প্রায় ৩হাজার কেজির মতো খাদ্য আমি একাই হচ্ছে হেলিকপ্টার লোড করছি, আনলোড করছি। সারাদিন কষ্ট করার পর আমরা তো সকালে ঘুমাই, মানে রাতে তো ঘুমাইনি, সকালবেলা আমরা রওনা দিয়েছি, নাস্তাও হয়নি।
হুম হুম হুম
আপনি আমাদের হয়তো অনেক ভিডিও আছে দেখবেন যে আমরা ককপিটে বসেই নাস্তা করতেছি, মানে খাবারও সময় নেই।
হুম
কারণ হচ্ছে আমাদের হেলিকপ্টার ওখানে তো বন্ধ করার সুযোগ নেই কোনো, হেলিকপ্টার চলন্ত অবস্থায় রেখেই ওইভাবে কাজ করতে হচ্ছে।
হুম
আমার ৩ দিনে মনে হয় প্রায় ৩হাজার কেজির মতো খাদ্য আমি একাই হচ্ছে হেলিকপ্টার লোড করছি, আনলোড করছি। পরে দেখি আমার শরীর ব্যথা হয়ে গেছে, তারপর একটা ভালো লাগা কাজ করছে।
হুম
কারণ হচ্ছে হেলিকপ্টার তো আসলে সবাই মাল উঠাতেও পারবে না বা বেরও করতে পারবে না, আর এগুলো তো আসলে মাল ক্যারি করার বা হচ্ছে কার্গো ইয়া না, উপযোগী না, বা রেস্কিউর জন্য উপযোগী ছিল না।
হুম হুম কার্গো ক্যারি করবার জন্য উপযুক্ত না,
তো মজার বিষয় হচ্ছে আমরা যখন প্রথম দিন ২২ তারিখে যখন আমরা যেতে পারিনি, তখন অনেকেই হচ্ছে চিন্তা করছে যে আমরা মনে হয় যে এটা মানে মার্কেটিং এর জন্য ইয়ে করছি, কিন্তু ওই সময় আসলে আমাদের এই একেবারেই এটা চিন্তাই ছিল না।
হুম
আমরা চিন্তা করেছি যে অন্তত একজন মানুষকে যদি উদ্ধার করতে পারি।
হুম
আপনারা জানেন যে ঢাকা থেকে ফেনীতে যাওয়া আসা প্রায় একটা হেলিকপ্টার ন্যূনতম হলো আপনার ১,২০,০০০ টাকার মতো শুধু খরচই আসে।
হুম
তো আমাদের ইয়ে ছিল যদি আমরা একজন মানুষকে উদ্ধার করতে পারি, একজন মানুষকে বাঁচাতে পারি, তাহলে এটা আমাদের জন্য একটা সান্ত্বনা বা এটা।
সার্থক।
কারণ হচ্ছে এই সকল মানে জরুরি মুহূর্তে প্রতিষ্ঠান হিসেবে আমাদের তো কিছু দায়বদ্ধতা আছে। তো আমরা যাওয়ার পরে কিন্তু সবাই অন্যান্য বেসরকারি যারা আছে তারাও এগিয়ে আসছে, কারণ এই মানে ইয়াটা কিন্তু আগে হয়নি।
হুম।
এই যে মানে জাতীয় জরুরি মুহূর্তগুলোতে আপনার কোনো বেসরকারি প্রতিষ্ঠান এভাবে হেলিকপ্টার নিয়ে উদ্ধারে যাবে, এটি মানে আমরাই মনে হয় যে প্রথম এটা ইয়ে করেছি। তো সর্বোপরি হচ্ছে এখানে মানুষের সহযোগিতা ছিল, ভালোবাসা ছিল। আমাদের যে পরিমাণ মানুষের ভালোবাসা দেখিয়েছেন, এটি আমাদের জন্য মনে করি যে সবচেয়ে বড় একটা পাওয়া।